আমাদের বাগান, এই যে আমাদের বাগান, কথা বললো না। এই যে আমাদের বাগান, এই জায়গায় আপনাদের ধরেন একটা কিছু আসলে অনেক সুন্দর কিছু বানাতে পারে। ওই দেখেন আকাশে দাঁড়ান, আপনাদের আমাদের সব কিছু দেখে দিতেছে। ওই দেখছেন আকাশে অনেক মেঘ ইয়ে হয়ে যাচ্ছে, আর এত মেঘের মধ্যে আমরা সুন্দর একটা জায়গায় আসে পড়লাম। আর এই জায়গায় এত সুন্দর, আর আপনাদের দেখছেন কত সুন্দর। আর টুকটাকই হইল আমাদের ইয়াটা, দেখেন দেখছেন একদম কালো হয়ে গেছে মেঘ। আর এই যে আমাদের কুটুস ময়না, এই যে আমাদের সব ঘুরে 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 দেখলাম। এইটা আমাদের সুন্দর, এই যে দেখেন সুন্দর একটা ফুল ফুটেছে, দেখছেন? এই দেখেন এই ফুলগুলা, এই দেখছেন কতগুলো ফুল, আর এগুলো ফুল এগুলা তো ভালো। আর দেখেন একটা ছোট্ট কোনো একটা বেগুন হয়ে আছে, দেখছেন?
ওটির মধ্যে দিয়ে দিয়ে লাল শাক নেট দিয়ে ডাইকা দিতে পারবো, বুঝলেন না বাবা?
চুপ থাকো, চুপ চুপ চুপ। এই দেখছেন একদম একটু কই যাও, দেখছেন আমাদের সুন্দর একটা টুলটুলি। আর এই যে ফুল একটা, এই দেখছেন একটা ফুল, দেখছেন?